নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মেঘলা আকাশ ছিল, তার উপরে আবার আমার বাড়ির সামনে রাস্তাটা তৈরি হচ্ছে, সেই জন্য আমার স্কুটিটাও আমি বের করতে পারছিলাম না। বাড়িতে বসে বসে আমার ভীষণ বোরিং লাগছিল। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সৃজনী শিল্পগ্রামের সামনে। এটা আমার বাড়ির খুব কাছেই একমাত্র ঘোরার জায়গা। দেখতেই পাচ্ছেন কত জমজমাট, মনে হচ্ছে ভেতরে একটা মেলা বসেছে, তাই না? তাহলে চলুন ভেতরে যাওয়া যাক।
এই যে এটা শিল্পগ্রাম।
এখানে মোটামুটি প্রতিদিনই অনুষ্ঠান হয়, সেই জন্য দর্শকদের বসার জন্য ব্যবস্থা করে রেখেছে সৃজনী শিল্পগ্রামের কর্তৃপক্ষরা। যারা যারা বোলপুর শান্তিনিকেতন এসেছেন তারা গেটটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি। বোলপুর শান্তিনিকেতনে আসবেন আর সৃজনী শিল্পগ্রামে আসবেন না, সেটা কখনো হতেই পারে না। আর যারা যারা এখনও আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, ভেতরটা ভীষণ সুন্দর। তাহলে চলুন ভেতরে যাই। দেখতেই পাচ্ছেন ভেতরে ঢুকেই বাঁদিকে একটা টিকিট কাউন্টার, এখানে আপনাদের সকলকে টিকিট কেটেই ঢুকতে হবে। দেখুন গেটটা কি সুন্দর সাজিয়েছে, ঝুড়ি বাঁশ খড় দিয়ে। এখানে আবার ছৌ নাচের মুখোশ আর টেরাকোটার ঘোড়া। চলুন ভেতরে অনুষ্ঠান হচ্ছে, দেখাই অনুষ্ঠানটা আপনাদের।
চলুন আমরা চলে এসেছি, এবারে প্রোগ্রাম হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন। কি কাকতাড়ুয়া লাগে। কি সুন্দর কস্টিউমটা বল।
বাহ, কি সুন্দর দেখুন এই গাছটা, ভীষণ ভালো লাগছে। কত সুন্দর ডিজাইন করা, কত নকশা করা রয়েছে। এখানে আবার পালকিতে বউ চলে যাচ্ছে। এই যে পুতুল ঘর, এখানে যাবতীয় যত রকমের পুতুল নাচ হয় সব ধরনেরই পুতুল এখানে রাখা আছে। এই যে কত সুন্দর লাগছে দেখুন।
এখানে ছৌ নাচের মুখোশ, কত পুতুল, কি ঠান্ডা।
এখানে রয়েছে ওয়েস্টের নটি রাজ্য, যেমন মণিপুর, আসাম, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, আন্দামান, সিকিম, পশ্চিমবঙ্গ। সবকটা রাজ্য আপনাদেরকে আমি ঘুরে দেখাতে পারলাম না, তার কারণ আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
চ,
এই ঘরগুলির মধ্যে এই সব রাজ্যের সব সাংস্কৃতিক কালচার, তাদের জীবিকা, তাদের আর্ট সব কিছু একটা মিউজিয়ামের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে।
প্রথমেই একটা তুলসী মঞ্চ সুন্দর।
আপনারা আসলে সব ঘুরে ঘুরে দেখতে পারেন।
গাইস, এটা হচ্ছে আমার দিদির দাদু, বাট আমার দাদু নয়,
ওর দিদির দাদু, ও দাদু নয়।
বাট আমার দাদু নয়।
এখানে কষ্ট করে একটুখানি ওপরে গিয়ে দেখতে হবে। চলো দেখে আসি ওপরে গিয়ে কি আছে। হ্যালো,
এত সুন্দর একটা জায়গা, এখানে আসলে একদম মনটা ভালো হয়ে যাবে। এখানে আপনারা এসে দেখতে পাবেন কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ বাউল গান করছে, কোথাও সাঁওতালি নাচ হচ্ছে, হাট বসেছে, তারপরে আরও যাবতীয় অনেক কিছু। দেখুন সামনে একটা যেরকম পুকুর রয়েছে, কত হাঁস চড়ছে, একদম গ্রাম্য একটা পরিবেশ।
এই যে এখানে একটা সুন্দর পুকুর আছে।
গাইস, এটা হচ্ছে পুকুর যেখানে আমার দিদি ছোটবেলায় চান করতো সাঁতার কেটে।
মোটেই না, আমি মোটেই স্নান করতাম না এখানে। আমি পুকুরে কোনোদিন স্নান করিনি, কারণ আমার মা ভীষণ জলে ভয় পায়। এই যে এখানে সাঁওতালি নাচ হচ্ছে, এটা একদম আমাদের দোকানের সামনেই। আর আমাদের দোকানটা আছে ঠিক এই যে কর্নারে। এখনো অনেক কাস্টমার লেগে আছে। এই যে এখানে পুরো হাট বসেছে। এখানে আমাদের একটা ছোট্ট দোকান আছে। এই যে দোকান, দোকানে এখন কাস্টমার আছে আর মা বসে আছে। এই যে মা এখানে বসে আছে, কাস্টমার দেখাচ্ছে, খুব ব্যস্ত তাই তাকাতে পারছে না। আয়। হ্যালো, এই যে কাকু কি করছো? ঘুম পাচ্ছে? তোমাকে দেখাই যাচ্ছে না। টুকি।
তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
হ্যাঁ।
যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে।